চোখ ছিল না, অন্ধ একজন মানে মহিলা বিধবা, তার বাড়ি গুটি গুটি পায়ে যাচ্ছেন কে? দ্বিতীয় খলিফা হিসাবে যিনি নিযুক্ত হবেন, খাত্তাবের বেটা ওমার, ওমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি কখন যাচ্ছেন? <clears throat> খুব সংক্ষিপ্ত বলে দিই। ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ে গুটি গুটি পায়ে চলে গেলেন। এইবার দরজাতে খটখট করে আওয়াজ করলেন। ওই বাড়িতে ভেতর থেকে আওয়াজ আসলো, কে গো তুমি? বলল, আমি একজন পথিক, আমি এসেছি মা, তুমি যে অন্ধ, তুমি বিধবা, তোমার আপন বলতে কেউ নেই, তোমার আহ বলার মতন কেউ নেই, তাই তোমার খেজমতের দায়িত্বে আমি আজ থেকে নিযুক্ত হয়ে গেলাম। তোমার সুখ দুঃখের ব্যাপারটা তুমি আমাকে বলবে। মা রে, তুমি দরজাটা একবার খুলে দাও, তোমার যদি নোংরা কাপড় চোপড় থাকে আমি নিজে হাতে পরিষ্কার করে দেব, তোমার রান্নার যদি দরকার থাকে আমি করে দেব, তোমার খাবারের যদি প্রয়োজন থাকে আমি জোগাড় করে দেব। মা রে।